ফুটবলে এমন দৃশ্য দেখা মেলে কালে ভদ্রে। রুনি, রোনাল্ডো, গ্যারেথ বেল সবার গোলই নাকি চোখ ধাঁধানো, কিন্তু এবার বাংলাদেশের এক ছেলেই করে দেখালো সেই বিশ্বমানের গোল। হ্যাঁ, আমরা বলছি উড়ন্ত হামজা চৌধুরীর কথা। তেরো নভেম্বর নেপালের বিপক্ষে মাঠে যেন আগুন ঝরালেন হামজা। ডি বক্সের ভেতর বল উঠল আকাশে, আর তিনি কেউ ভাবার আগেই বাইসাইকেল কিক। বল উড়ল, পোস্টের জালে ঠুকে গেল। জাতীয় স্টেডিয়াম তখন চোখের সামনে ইতিহাস দেখতে পেল। বাংলাদেশের জার্সিতে এমন গোল এই প্রজন্ম তো দূরের কথা, পুরনো প্রজন্ম দেখেনি। আর এই গোলের পরই বিশ্ব ফুটবলে শুরু হয় শোরগোল। ঘটনায় নজর এড়ায়নি ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফাও। ফিফা তাদের অফিসিয়াল পেজে পোস্ট করে উড়ন্ত হামজা ক্যাপশন দিয়ে, পাশে বাংলাদেশের পতাকা, নিচে ভক্তদের লক্ষ লক্ষ কমেন্ট। এ যেন বাংলাদেশ ফুটবলের এক নতুন পরিচয়, এক নতুন মর্যাদা। একসময় লেস্টার সিটির হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই তরুণ আজ বাংলাদেশ ফুটবলের মুখ বদলে দিচ্ছেন। ইউরোপীয় ফুটবলের গতি, শক্তি আর স্কিল সব কিছু নিয়েই তিনি একাই যেন বাংলাদেশ টিমকে নতুন এক লেভেলে তুলে নিচ্ছেন। হামজার সঙ্গে যোগ দিয়েছেন আরও এক ঝাঁক প্রবাসী ফুটবলার। তাদের উপস্থিতিতে মাঠে এখন নতুন রং, নতুন আত্মবিশ্বাস। নেপালের বিপক্ষে যেভাবে ইউরোপীয় ধাঁচে গোল করলেন হামজা, তাতে যেন পুরো দলটাই উঠে এসেছে অন্য এক উচ্চতায়। বাংলাদেশ ফুটবলের আইকনিক মুহূর্ত, উড়ন্ত বাইসাইকেল কিক। এটা শুধু একটা গোল নয়, এটা এক নতুন যুগের সূচনা। কমেন্টে লিখে জানাও, তোমার চোখে এই গোলটা কোন লেভেলের?